প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, West Bengal Municipal Service Commission মানে mscwb র তরফ থেকে আরও কয়েকটি আর কয়েকটি রিক্রুটমেন্টের নোটিফিকেশান প্রকাশিত করে দিয়েছে। আজকের এই ভিডিওতে আপনাদের সেটা দেখাতে চলেছি। এর সঙ্গে বন্ধুরা, এর আগে যে নোটিফিকেশানটা প্রকাশিত হয়েছিল মজদুর এবং পরিবেশ বন্ধু পদের, সেই পরিবেশ বন্ধু পদের এবং মজদুর পদের যে ভ্যাকেন্সিগুলো প্রকাশিত হয়েছিল সেইটা কিন্তু ক্যাটাগরি ওয়াইজ ভাগ করে দিয়েছে। আমি আপনাদেরকে আর দেখাচ্ছি না। যদি আপনারা কেউ বলেন, কমেন্ট করেন যে কতগুলো কোন পোস্টে কোন ক্যাটাগরিতে ভাগ করেছে, তাহলে সেটা যদি বলেন তাহলে কিন্তু আমি পরবর্তীতে একটু ভিডিও বানিয়ে দিতে পারি। তো এই মুহূর্তে যে নোটিফিকেশানটা প্রকাশিত হয়েছে West Bengal মিউনিসিপ্যাল সার্ভিস কমিশনের পক্ষ থেকে নতুন করে রিক্রুটমেন্টে, সেটা কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এর আগে এই রিক্রুটমেন্টের নোটিফিকেশান প্রকাশিত হয়েছিল, কিন্তু ক্যান্সেল করেছিল, তারপরে কিন্তু আবার নতুন করে প্রকাশিত হয়েছে। চলুন আপনাদেরকে দেখিয়ে দিই সেই নোটিফিকেশান। এবং এই ধরনের আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং এই চ্যানেলের ভিডিওগুলো আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। আপনারা দেখতেই পাচ্ছেন এই সেই নোটিফিকেশান, এখানে দেখতেই পাচ্ছেন recruitment examination two thousand twenty five sub assistant engineer civil under Kolkata Municipal Corporation. তো এখানে আপনারা যেটা দেখতে পাচ্ছেন না, পোস্টের নাম হচ্ছে sub assistant engineer. টোটাল আটাত্তরটি পোস্ট আছে, সেভেন্টি এইট। ইউআরদের জন্য একত্রিশটি, ইডব্লিউএস ক্যাটাগরির জন্য আটটি, ইউআর পি ডব্লিউডির জন্য তিনটি, এসসির জন্য আঠারোটি, এসটির জন্য পাঁচটি, ওবিসি এর জন্য আটটি, ওবিসি বির জন্য পাঁচটি। One vacancy of U R P W D reserve আছে। তো এখানে আপনারা স্যালারি যেটা পাবেন পে লেভেল টুয়েলভ, মানে বারো পে ম্যাট্রিক্স দু হাজার উনিশ রূপা অনুসারে, এবং ডিপ্লোমা সার্টিফিকেট থাকতে হবে civil engineer from the State Council for Engineering and Technical Education. এবং এজ চেয়েছে আঠেরো থেকে সাঁইত্রিশ বছর বয়স পর্যন্ত, এক এক দু হাজার পঁচিশ অনুসারে আপনাদের বয়স কাউন্ট করা হবে। এরপরে কিন্তু এখানে মেন ওমেন দুজনেই কিন্তু এলিজেবল এই পোস্টের জন্য, দুজনেই কিন্তু আবেদন করতে পারবেন বলে দিয়েছে। এবং বয়স অনুসারে আপনারা এসসি এসটি ওবিসিরা যেভাবে বয়সে ছাড় পান তিন বছর পাঁচ বছর, সেভাবে কিন্তু ছাড় পাবেন। এবং আপলোড ডকুমেন্ট সার্টিফিকেট হিসাবে আপনাদের age proof certificate, caste, P W D, E W S, ex serviceman যাবতীয় সার্টিফিকেট আছে সেইগুলো কিন্তু অনলাইনে আবেদনের সময় আপনাদেরকে দিতে হবে। এখানে এজ রিল্যাক্সেশন রিল্যাক্সেশন দিয়ে দিয়েছে, আপনারা দেখে নিতে পারবেন। তো নোটিফিকেশানটা ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক থাকবে, হোয়াটসঅ্যাপ চ্যানেল লিঙ্ক থাকবে, সেখানে যুক্ত হয়ে কিন্তু আপনারা নোটিফিকেশান ডাউনলোড করে নিতে পারবেন। তো আপনাদের এখানে অনলাইনে যে ফিটা দিতে হবে সেটা হচ্ছে ইউআর, ইডব্লিউএস ও ওবিসি ক্যান্ডিডেটের জন্য দেড়শো টাকা এবং প্রসেসিং চার্জ পঞ্চাশ টাকা, টোটাল দুশো টাকা কিন্তু দিতে হবে। এবং এসসি এসটি পিডব্লিউডি যারা থাকবে তারা কিন্তু পঞ্চাশ টাকা শুধু পেড করলেই হবে। এবং method of recruitment and syllabus বলেছে, মোড অফ এক্সামিনেশান আপনাদের দুইভাবে হবে, একটা হচ্ছে রিটেন এক্সাম এবং দ্বিতীয় হচ্ছে পার্সোনালিটি টেস্ট। তো রিটেন এক্সামে আপনাদের multiple choice objective type question থাকবে, যেখানে রিটেন এক্সাম হবে দুশো মার্কস এবং পার্সোনালিটি টেস্ট হবে চল্লিশ। এবং যদি আপনার রিটেন এক্সামে কোনো অ্যান্সার ভুল দেন তাহলে কিন্তু হাফ নম্বর করে আপনাদের কেটে নেওয়া হবে। এবং বন্ধুরা, আপনাদের লাস্ট ডেট এখানে বলে দিয়েছে, দেখে নিন লাস্ট ডেট বলেছে বাইশ নয় দু হাজার পঁচিশ, মানে বাইশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ অনুযায়ী অনুযায়ী আপনারা কিন্তু লাস্ট ডেট এটা আপনাদের দিয়েছে, এটাই কিন্তু আবেদন করতে পারবেন অনলাইনের মাধ্যমে। তো sub assistant engineer civil পদে যারা যারা আবেদন করতে চান, আটাত্তরটি ভ্যাকান্সি রয়েছে টোটাল, আপনাদেরকে নোটিফিকেশানে দেখিয়ে দিলাম। তো এই ছিল আজকের আপডেট। আরও অনেকগুলি রিকমেন্ডেড নোটিফিকেশান প্রকাশিত হয়েছে, পরবর্তী ভিডিওতে কিন্তু সেটাও কিন্তু আপনাদেরকে দেখিয়ে দেবো। তো এই ছিল আজকের আপডেট। সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সবাইকে। এবং ভিডিওটি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন।